চৌগাছায় ৮১টি ভোট কেন্দ্রের স্বেচ্ছাসেবক দায়িত্বশীল সম্মেলন অনুষ্ঠান। যশোরের চৌগাছায় বাংলাদেশ জামায়াতে ইসলামের চৌগাছা উপজেলা শাখার উদ্যোগে চৌগাছা কামিল মাদ্রাসা হলরুমে ২৩ সেপ্টেম্বর মঙ্গলবার বিকাল ৪টায় উপজেলায় ভোট কেন্দ্রের স্বেচ্ছাসেবক দায়িত্বশীল সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানের চৌগাছা উপজেলার আমির জনাব মাওলানা গোলাম মোর্শেদ সাহেবের সভাপতিত্বে উপজেলা সেক্রেটারি জনাব মাওলানা নুরুজ্জামান পরিচালনায় ৮১টি ভোট কেন্দ্রের স্বেচ্ছাসেবক দায়িত্বশীল সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সম্মেলন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা শাখার সহকারী সেক্রেটারি ও জেলা নির্বাচন পরিচালক জনাব অধ্যাপক গোলাম কুদ্দুস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌগাছা ঝিকরগাছা আসনের নির্বাচন পরিচালক ও সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক জয়নাল আবেদীন, আসনের অর্থ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, উপজেলা সহকারী সেক্রেটারি ও সাবেক প্যানেল মেয়র জনাব মাস্টার কামাল আহমেদ, পৌর আমির মাওলানা আব্দুল খালেক, কর্ম পরিষদ সদস্য জনাব মাস্টার এমদাদুল হক, জনাব মোহাম্মদ তুহিনুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন সকল ইউনিয়ন আমির ও সভাপতিবৃন্দ এবং ৮১টি ভোট কেন্দ্রের স্বেচ্ছাসেবক দায়িত্বশীল বৃন্দরা।